সে আশাকে দুঃস্বপ্নে পরিণত করার জন্য আজকে জাতীয় শহীদ মিনারের দিকে তাকান, জাতীয় শহীদ মিনারের দিকে লক্ষ্য করেন, জুলাইয়ের সেই বর্ষা বিপ্লব আবার শহীদ মিনারে নেমে এসেছে। আমরা আবার ঐক্যবদ্ধ হয়েছি। শরীফ উসমান হাদি একা নয়, শরীফ উসমান হাদি আজকে গোটা বাংলাদেশের ঘরে ঘরে তৈরি হয়ে গিয়েছে। অতএব আমরা বলতে চাই, শরীফ উসমান হাদিকে হত্যার মাধ্যমে আপনারা যদি আবারও ভারতের সেবাদাসে বাংলাদেশকে পরিণত করতে চান, ওসমান হাদিকে হত্যার চেষ্টার মাধ্যমে আপনারা যদি আবারও বাংলাদেশকে গোলামীর রাজ্যে পরিণত করতে চান, বাংলাদেশের মানুষ সেটা হতে দিবে না ইনশাআল্লাহ। সর্বশেষ বলতে চাই, অন্তর্বর্তীকালীন সরকার জুলাই আন্দোলনের রক্তের উপর দাঁড়িয়ে যে সরকার গঠিত, তারা জুলাই বিপ্লবীদেরকে রক্ষা করতে সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে। এখন আমরা দেখছি স্বরাষ্ট্র উপদেষ্টা পঞ্চাশ লক্ষ টাকা ঘোষণা করেছে এই আসামিদের ধরার জন্য। তাহলে আমরা বলতে চাই, এই কোটি কোটি টাকার প্রশাসন আপনারা কি করেন? আপনারা এই অথর্ব প্রশাসনকে অনতিবিলম্বে পদত্যাগ করে এই শরীফ ওসমান হাদিদের জন্য বাংলাদেশকে মুক্ত করে দিতে হবে। সর্বশেষ বলতে চাই, পীর সাহেব চরমোনাইর নেতৃত্বে সারা বাংলাদেশে শরীফ ওসমান হাদির জন্য মোনাজাত করা হচ্ছে, দোয়া করা হচ্ছে, শরীফ ওসমান হাদি আবার আমাদের মাঝে ফিরে আসবে। শরীফ ওসমান হাদি আবার বাংলাদেশকে মুক্ত করার জন্য ফ্যাসিবাদের বিরুদ্ধে রাজপথে সাহসী কণ্ঠস্বরের ভূমিকা পালন করবে। আমরা বলতে চাই, শরীফ ওসমান হাদির নেতৃত্বে বাংলাদেশের কালচারাল ফ্যাসিজমকে কবর রচনা করে বাংলাদেশের অরিজিনাল শান্তি এবং মুক্তি নিশ্চিত করা হবে ইনশাআল্লাহ।